এই ওদিক কোন যায়?
আবার বাটে ধরেছে।
সবাই পাইছে?
সবাই নিছেন?
এই এই দাও,
তো এই যে সকালবেলা সকালে
পাগলামি ওরা একটু করাই লাগবে। হ্যাঁ, তোর পাগলামি না করলে আর ভাল লাগছে না।
দুজনে মিলে ধরে নিয়ে আসলো সকালবেলা। গোসল করাইবেন না?
করাইছে না কেন?
আজকে করানো দরকার ছিল, কারণ আর এতক্ষণে পেশাব পায়খানা শরীরে লাগছে না, কি ঠিক না?
আজকে করা
এখন অল্প একটু করাই দেওয়া উচিত।
দাও পানি ঢালো।
করছে তান একটু ঈদ মোবারক বলো দূরের থেকে।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। হাতের মেহেদি দেখেন, এই দে দেখা, এই যে মনে হইতেছে কি যেন একটা বোর হাত,
হুম, ও বলছে যে খালা একটু গর্জিয়াস করি।
কি গিজি বিজি। তবে এইসব মেহেদি কিন্তু গিজি বিজি দিলেই সুন্দর লাগে, কিন্তু কাবেরি আছে না, গিজি বিজি দিলে কিন্তু কালার আসে না। তো আমি কালকে রাত্রে এই মেহেদির ডিজাইন দেখাই দেখায় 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 অর্ধেক আপনারা দেখছেন, অর্ধেক আমি দিছি, অর্ধেক ও দিছে। আবার লাস্টের এই হাতটা বড় ফুলকিরি দা দেওয়া আনছি রাত অনেক রাইতে যায় যে দিমু যেহেতু পুরো হাতে দিমু, একদিনও আমি কোনো হা মানে পুরাটা হাত দিতে পারি না।
হুম,
তো কালকে ইচ্ছা করে দিছি। কাল আর ফুল দেখেন, আপনি তো জানেনই আপনারা যে আমার ফুলের কালারই হয় এরকম বড় বড়। আমি যেমন বড় তেমন ফুল হইব বড় বড়। তো যেটা বলতেছিলাম সেটাই তো ভুলে গেছি। এই পর্যন্ত আমি আসলে গরুর সাথে শুধু মানে আইসা দেখি একটু মাথা ধোয়া এই পর্যন্তই। তো কালকে নাকি গরুরে গোসল করানো হয়ে গেছে, সবকিছু করানো হয়ে গেছে। আজকে আমি ভাবলাম সকালবেলা যখন আমি নামাজ পড়তেছি তখন আমি ভাবছি যে আমি একটু এক মগ হইলো পানি ঢাইলা গরুটারে একটু দোয়া দিই, দোয়া করবো। তো যাই হোক আমি দেখি আগে যাই, ও আমারে কেমন ভাবে সম্বোধন করে, নাকি ওই যেন ফুসকে নাকি হালাই দেয়, ঠিক নাই।
না গরু ভালো আছে, ভদ্র আছে, কিছুই বলবে না নি।
বিসমিল্লাহ কইরা আগে একটু পানি খাবো। হ্যাঁ দেখছো কাছে আয় বলে দেখ কেমন পানি খাইতেছে। এই গরুটা হইলো মনে হয় কি ফ্যামিলিগত পালা গরু।
পানি খাইছে?
হ্যাঁ হ্যাঁ, গুতা মুতা দিস না, পানি তো ঢালতেই দেয় না ও।
কিচ্ছু বলছে না গরু, ওরা আরাম পাচ্ছে, গরমের দিন না।
পাঁচটা দিলে ভালো না?
গরুর থেকে ভাবি বেশি ভয় পাচ্ছে, গরু কিন্তু কিছুই করছে না।
দেখি
সব কাল ডলি ডলি শ্যাম্পু দিয়ে গোসল
আপনারা দেখতেছেন, আমি দেখাবো আমার তাবিয়া কিভাবে রেডি হচ্ছে।
মনে থাকে না।
সে তিনটা করে নিচ্ছে, দেখেন সে কালার ম্যাচিং করতেছে।
কালার ম্যাচিং করলে তো আরো রং ধনু হয়।
আর এই দেখেন কানের দুল পরছে, দেখেন।
আমি গলা বনে বাবা আরেকটা আছে, আমার তো এটা তো
আরেকটা তুড়ি আছে, তুড়ি যেন পরো দেখি দুই হাত দেখো। হুম, নেল পালিশ পরো আসো।
আমি একা একা পড়তে পারি।
তো এই যে আমার বেবি সব মিলিয়ে সেজে ফেলেছে, দেখেন কত সুন্দর করে হাতে নেল পালিশ দিয়েছে, পায়ে হাতে কানের দুল পরেছে।
দুলো পড়েছে।
এই দেখেন আমি সকালবেলা চুল বেঁধে দিয়েছি আমার
গোসল করেছে,
বাবা দেখাচ্ছে কিভাবে
বেবিটাকে। এবার জুতাটা পরো তো, এই জুতা পরবা, এটা একটু বড় হয় যে
গোসল করেছ?
আচ্ছা বড়
গোসল করা লাগে না ছোট মানুষের, ডাইপারটা খুলেই
বাবা,
গোসল করা লাগবে, পরে করবো।
জামা পরে গেছে।
এটা পরে দাও তো আমার।
হুম, এত পলাই দাও তো কেমন করে
এদিকে উল্টা দেখি, উল্টা সোজা করে নাও।
এটা
এটা স্যান্ডেল খোলো,
আরেকটা পাচ্ছি না।
আরেকটা পাশে তো একটা পরবা জুতা।
একটাই পরো, আর একটা লাগে।
এটা পাচ্ছ না।
দাও, পা দাও, পা দাও।
মা পাচ্ছি না, ব্যাগে খুঁজছি দাম পাচ্ছি না।
হুম,
তা বুঝেন এখানে আমার
আর একটু পা দাও, পা দাও,
তুমি কেমনে খুঁজেছো বলো তো মা?
তাবিয়া হইল,
এই যে পাচ্ছ না, এই যে জুতা।
দাও পাটা আগাও। হুম হুম, দাও এবারে দাও।
পাওটা একটু ভালো করে ধরলো না তো জুতাটা পরাইতে পারবে না।
হুম,
এই দেখেন মাথার ব্যান্ড দেখেন আমার বেবি। হুম, কি সুন্দর লাগছে গো।
দাদি আছে করে
হ্যাঁ এখানে একটু দাঁড়াও, একটা ছবি তুলি। হুম, এখানে একটা ঈদ মোবারক বলে দাও সবাইকে, ঈদ মোবারক বলো।
বলো ঈদ মুবারক।
সবাই আমাদের বাড়িতে আসেন বলো।
আমাদের বাড়িতে আছে।
স্যান্ডেল এই টাইট করে দিছি তো।
ব্যাগটা নাও, ওই ব্যাগটা দাও, ওখানে একটা ব্যাগ আছে ওই আলমারির মধ্যে।
এই স্যান্ডেল পরা দরকার নাই আব্বা, এই স্যান্ডেল তোমার এখন অনেক বড় হয় আব্বা।
অবশ্য জুতা আবার ছোট করে দিতে আছে, এই জুতাই পরবে সে।
বাড়া তোর মা অনেকের সাথে আগে কথা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ সব কথা তো।
ছোট।
আমার তাবিয়ারা দেখে মা ঈদ মনে হয় ভালো থাকতেছে না কব সত্যি করে মনে হচ্ছে তাবিরা ঈদ করতেছে।
হুম
হ্যাঁ
তো বাচ্চাদেরই তো ঈদ।
আরে দেখে মনে হচ্ছে ঈদ করতেছে।
আমাকেও তো এখনো ঝগড়া করে।
আমার তো ছোটবেলার কথা মনে পড়ে গেছে, একটু সাজাই সুজাই দিতে, একটু নেল পালিশ দিয়ে দিতে, ওরে খুশি মনে হয় এই আমার জন্য ঈদ।
বাচ্চারা ঘুরে ওরা ওই সব। ওই যে তোমার ওই যে মেজো দাদা বিশটা টাকা দিয়েছে। আরো আমি
না না আমার কাছে এই তো এমন করে না, এরকমই থাক, এটা ডিজাইন তো দেখা যাবে নি, তুলে দেখা যাবে নি।
তোমার ব্যাগ লাও,
রুড়ি দেখা যাবে না তখন।
পাগল তুমি দেওয়া দেবো না, পাগল।
ব্যাক কর, ব্যাক কর।
ব্যাগ কই? ব্যাগ না আমি ঠিক করে দিবি।
ব্যাগ দাও, আমি তো সুন্দর করে দিছিলাম তোমাকে।
ব্যাগ লাও, বিশটা টাকা দিয়েছে মেজো দাদা।
হুম
মেজো দাদার সাথে তুমি দেখা করতে যাও না, দুই ভাই বোনের একদিন।
হুম
নাও
আর একবারও দিয়েছিলি, রোজার ঈদের সময়ও দিয়েছে।
হ্যাঁ মা, তুমি পারবা না কেন করে?
নাও।
হুম, পারো না তোমরা, কেউ পারো না। ওমা ওমা, ও বাড়ার দৌড় মার।
হ্যাঁ এমনি এমনি ব্যাগ নেয়, ঠিকই আছে, তোমরা জানো না।
ও অমনি
এই যে এমনি
ব্যাগের টাকা নিতে হবে।
এমনিও পছন্দ করে। হুম হয়েছে হয়েছে।
আরে তুই দড়িটা কাটিলে কত বড় দড়ি, তুই চারবার হলে তুই মিস কল দিল।
ও কি
হানা হানিফ ভালো আছো ভাই?
আরে ভাই আমি কইবো তোমার
ওইটা কি এটার
হুম
এই বস্তা নাই যে চালের বস্তা কি হয়েছে সব এটাকে নিয়ে
মধ্যে দিবি?
তো গরু হইল আমার এই জিনিস।
আসো।
না
কি
চালের বস্তা যেগুলি খালি ওই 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 বস্তা এক দুটি নিয়ে আসো।
তবে আসো, চলো চলো যাই আমরা। আমার মাইয়াও কষ্ট পাইবে, আমিও কষ্ট পাবো। এরা দেখলে ভয়।
বাবা এগুলো আমি এখান থেকে দেখি চলো।
আমার ভয় করে জানেন,
না মা, দেখা লাগে না, দেখা লাগে না।
আমার ভয় করে।
ইয়ের জন্য এটা করতেছে, নিয়ে যাইতেছে।
তাহলে কিন্তু আমার
এই যে তান।
এটা ঘুড়ি কি আমি সাফ করবো না দিলি কিটা?
এটা
ওখানটা
তোমরা হাত ধুবে সবাই।
এই গেল।
এই দেখেন দুই ভাই বোন, তারা ঈদের ড্রেস আপ কইরা ঈদ ঈদ মুবারক বলে সবাইকে।
ঈদ মুবারক, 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 ঈদ মুবারক।
দেখেন এ পাগল, এই ব্যাগ পড়ে গেছে আমার তাবিয়ার। আসো এখানে আসো, একটা ছবি তুলি।
তোমার তাহলে পাগল কে তুমি?
এখানে আসো তাবিয়া, এ টান তোরা দুজন এখানে আসো, এখানে আসো।
এই চোখ
খাও যাও, একটু পানি টানি খাও।
না রেডি রেডি আমাকে না কানের দিল পাঁচটা দেখ, কানের দিল খুলে দে।
দিছো কে?
থাক, এটা অন্যভাবে খুলে দে। থাক থাক থাক, সরি সরি, টান দিছি এই জন্য ব্যথা পাইছে। ওর মারে, ও থাক চল।
সব মেকআপ নষ্ট হয়ে গেল, সব মেকআপ নষ্ট হয়ে গেল।
ওরে স্বাস্থ্য মন চায় আমার, আবার একটু ব্যথা সহ্য করতে পারে না রে আমার বাচ্চা। থাক থাক, ঠিক হয়ে গেছে, ঠিক আছে।
এ ওটা তো লাগেনি অ্যাক্টিং।
না সর, ব্যথা পাইছে। থাক, ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। ও দেখ খুঁজতে কয় টাকা আছে, দেখ কয় টাকা পাইছে। মা গো মা, বিশ বিশ টাকা চল্লিশ টাকা পাইছে। থাক থাক, তো পানি দিয়ে তো চলো এসি নিচে চলো, ঠান্ডা হইবে না, চলো জুতা পাইলে চলো। তো এই যে আমাদের ইনশাল্লাহ, হ্যাঁ
অরিজিনাল একদিনের কষাই, একদিনের কষাই,
কষাই না,
একদিনের কষাই।
যাই হোক নিজের গরু নিজে কোরবানি দিচ্ছে, সেটা কাটতেছে, নিজের হাতের রক্ত মাখাইতাছে, এটাই তো ই।
এটাই তো আনন্দ, নিজের গরু নিজে কুরবানিতে নিজে নিজে কাটাকাটি করা, এটাই মজা, আনন্দ তো এটাই।
তো এখানে আমাদের সিএনজি চালাচ্ছে এখন, দেখেন রে। হম
কি একবারে ফ্রিজে ঢুকাই ফেলবো?
আমি।
দুইটা।
বিসমিল্লাহ বললা নিয়ে আসলাম ঘরে মাংস। তো এখন রান্না করব, এতটুকু রান্না করবো আর এই যে বস্তার মধ্যে, আর বাকি হলো আমি দেখাই বাইরের পরিবেশ। বাইরে এখন অনেক মানুষ একখানা হয়ে গেছে। হঠাৎ দেখেন মাংস কাটার সাথে সাথে আমাদের বাড়িতে মানুষদের ভরে গেছে। তার মানে কি, মানুষ কিন্তু বুঝে কখন মানুষের কাজ কাম শেষ হয়ে যাবে। এই দেখেন, ওই দেখেন আশেপাশে সব জায়গায়।
দাঁড়াও, আগে একটু করে তাই তো। হুম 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 তোলো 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 হুম তোলো, দেখেন একটা তোলো, তোলো, দাও। হ্যাঁ, তাহলে নব্বই দিয়ে বিরানব্বই।
এই পাতিলে কিছু মাংস
এটা একটু মেপে দাও,
মাংস মাপো।
দাঁড়িয়ে কিলো দাও।
মানে আবার বাটে ধরেছে।
বাটি ধরেছি
সবাই পাইছে।
সবাই নিছেন?
নিচে।
এই এই দাও, সময় করে পাঠাবেন।
এই ওদিক কোন যায়? ঠিক।
এই যে দেখেন আমার তাবিয়া ঈদের মেহেদি দিচ্ছে, কত ফাইন করে, কত সুন্দর করে দিয়েছে।
নকে কিন্তু দিতে হবে।
কিন্তু নীলার দেওয়াটাও অনেকটা তাড়াতাড়ি হইতেছে, এতক্ষণ সময়ের মধ্যে ভালো অনেকক্ষণ দিয়ে দিছে,
এটাতে
আমি ধরল না।
সুন্দর হয়েছে। তাবিয়া কয় আমার থকের হাত, হাত আবার বলে থকের হয়। কি এর হাত তোমার?
শখের
শখের না থকের?
শখের
শখের। এটা তাবিয়ার শখের হাত, আর ওইটা হলো তাবিয়ার এমনি দিছে মাইসে ওই হাত না,
না, ওইটা শখের। হ্যাঁ।
ওইটাও শখের হাত, দুইটাই শখের হাত।
হ্যাঁ হ্যাঁ, আমার দেখো তো কেন হচ্ছে না।
দেখছি কি দিব বলো?
গজল
কি গদল,
গজল গজল
কি গজল, কি গজল?
গজল গজল দাও।
তাবিয়া নড়ে না বাবা।
হ্যাঁ।